কেন সবাই রাকিব বুয়া রাকিব বুয়া এ কথা বলে চিল্লাচিল্লি চিৎকার করছে? আজকে আমি আপনাদেরকে বলবো রাকিব হোসেনের শোরুম উদ্বোধনের আসল গল্প। শুরুতে পরিবেশ ছিল একদম স্বাভাবিক, মানুষজন আসছিল, দোকানের সামনে দাঁড়িয়ে ছবি তুলছিল। কিন্তু সময় যত গড়াতে লাগলো ততই ভিড় বাড়তে থাকলো। এক সময় ভিড় এতটাই বাড়ল যে প্রায় 300-400 মানুষ জড়ো হয়ে গেল। সবাই চাইছিল রাকিবের সাথে ছবি তুলতে, কিন্তু একসাথে এতজনের সাথে ছবি তোলা তো সম্ভব না। এখানেই শুরু হলো আসল ঝামেলা। যারা এসেছিল তাদের অনেকেই বাচ্চাদের সাথে গার্ডিয়ান হয়ে এসেছে। গার্ডিয়ানরা ক্ষোভ প্রকাশ করতে লাগলো,
আমাদের জন্যই এখানে তাদের।
আমরা এত কষ্ট করে বাচ্চাদের নিয়ে আসলাম, এখন রাকিব যদি ছবি না তোলে তাহলে কেন আসলাম? এমনকি অনেকেই লাইভে এসে বলছিল যে রাকিব অহংকারী হয়ে গেছে। পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় যখন বাইরে থাকা মানুষগুলো ক্ষিপ্ত হয়ে যায়। তারা বেলুন পাঠাতে শুরু করে আর বলতে থাকে রাকিব বুয়া, রাকিব বুয়া। আসলে এখানে রাকিবের কোনো দোষই ছিল না।
আজকে আমাদের দোকান থেকে লুটপাট করবে, আমাদের দোকান থেকে বের করে দিয়ে শাটারটা ক্লোজ করে দেওয়া হবে।
এত ভিড় সামলানো সম্ভব না বলেই সেই ভেতরে ঢুকে যায় আর বের হতে পারেনি। নিরাপত্তার কারণে প্রশাসনের লোকজন, মার্কেট কমিটির লোকজন সবাই এসে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। শেষে রাকিবকে সেখান থেকে বের করে নিয়ে যাওয়া হয়। ভেতরে তখন রাকিবের বাবা মা উদ্বোধন করেছিল শোরুম, তার স্ত্রী আর টিম মেম্বাররাও ছিল। তবে রাকিবের কিছু টিম মেম্বার মানুষের সাথে কথা বলার সময় একটু খারাপ আচরণ করেছিল, আর এটি মানুষকে আরও খেপিয়ে তোলে। আসলে বক্তারা তো ভালোবাসা দিয়েই সেখানে এসেছিল, তারা তাদের সাথে একটু নরমভাবে কথা বললেই হয়তো পরিস্থিতি এতটা খারাপ হতো না। আমার কাছে সবচেয়ে খারাপ লেগেছে যখন মানুষ রাকিবকে বুয়া বুয়া বলতে শুরু করলো। এটা কোনোভাবেই ঠিক হয়নি। রাকিব বরং তার বাবা মাকে নিয়ে খুব সুন্দরভাবে শোরুম উদ্বোধন করছিল। আর একটা কথা, যদি মেহেদিকেও এই উদ্বোধনে নিয়ে আসতো তাহলে অনুষ্ঠানটা আরও জমে উঠত, কারণ রাকিব আর মেহেদি শুরুটা তো একসাথেই হয়েছিল।